প্রিয় শিক্ষার্থীরা, SSC 2026 সালের পরীক্ষার্থীদের জন্য প্রস্তুতিমূলক উচ্চতর গণিতের logarithm অধ্যায়ের গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের সলিউশন করব। এই প্রশ্নগুলো পরীক্ষায়, বোর্ড পরীক্ষায় প্রায় প্রতি বছর এসে থাকে। আমরা সহজভাবে কীভাবে সলিউশন করা যায় সেদিকটা খেয়াল করব। এখানে একটা সমীকরণ দেওয়া আছে, এখান থেকে এক্স এর মান নির্ণয় করতে হবে। প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে প্রথমে আমরা সমীকরণটা সুন্দর করে তুলব। লগ রুট ওভার 8 ভিত্তিক x is equal to 3 1/3। এখান থেকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো, এটা কিন্তু মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। বাম দিকে যেমন ছিল কোনো পরিবর্তন করব না, এটা এটুকুই বসবে। এখানে 3 3 গুণ করে উপরের সাথে যোগ করব, 3 3 9 আর 1 যোগ করলে কত হবে 10, 10/3। এরপরের কাজ হলো আমরা এক্সটাকে, লগটাকে তুলব। লগটাকে তুলতে হলে এক্সটাকে বাম পাশে রাখবো আর রুট ওভার এইটটাকে ডান দিকে নিয়ে যাব, আর এই ডান দিকে যেটা থাকবে সেটা হয়ে যাবে এই সংখ্যাটির পাওয়ার। আমি আবারও বলছি, এক্সটাকে বাম পাশে রাখবো, ভিত্তিটাকে ডান পাশে নিয়ে যাব, আর এই পাশে যে সংখ্যাটা থাকবে সেটা এটার পাওয়ার হিসেবে থাকবে। যেমন দেখো, আমি কিন্তু এক্স লিখব, এক্স লেখার পরে এই রুট ওভার এইটটাকে আমরা ডান দিকে নিয়ে যাব, ব্র্যাকেট দিব, আর এই যে সংখ্যাটা সেটা তার পাওয়ার আকারে থাকবে। এটা ভালো মতো মনে রাখতে হবে। আবারও বুঝিয়ে দিচ্ছি, এক্সটাকে বাম পাশে রাখবো, রুট ওভার যেটা ভিত্তি যাই থাকুক সেটা ডান পাশে নিয়ে যাব, আর এই পাশের সংখ্যাটা তার পাওয়ার হিসেবে থাকবে। এখন দেখো পরের কাজ হলো এক্স, আমরা জানি যে রুট ওভার থাকে মানে কিন্তু হাফ পাওয়ার থাকা, অর্থাৎ এইটের উপর কিন্তু হাফ পাওয়ার আছে, 1/2 পাওয়ার আছে। আমরা বন্ধনীর ভিতরেও লিখতে পারবো 1/2 পাওয়ার আছে। আর এদিকে যে পাওয়ারটা আছে সেটা আগের মতোই থেকে যাবে, 10/3 হবে। এরপরে যে কাজ আমাদের, এরপরের কাজ হলো implies x is equal to এইটটাকে ভাঙাবো, এমন একটা সংখ্যার উপর পাওয়ার দেব যেন 8 আসে। আর খেয়াল রাখতে হবে এখানে যেমন এটার সাথে যেন মিল থাকে, যেমন এখানে যদি 2 নিই আমরা, 2 কিউব মানে কিন্তু 8, 2 কিউব মানে হলো 8, আর এটা পাওয়ার গুণ অবস্থা আছে, 1/2 গুণ অবস্থায় আছে। আবার এটাও কিন্তু এমনি গুণ অবস্থায় আছে, অর্থাৎ 10/3 হবে। আমি আবারও দেখে দিচ্ছি, 8 বলতে আমরা 2 পাওয়ার কিউব দিতে পারবো, 2 পাওয়ার কিউব মানে 8। আর এগুলো কিন্তু সব নর্মাল গুণ অবস্থা থাকে, মানে 1/2 ইন্টু 10/3। এখন এখানে 3 3 বাদ দিব আমরা, আর 2 5 10, 2 5 10, অর্থাৎ এখানে এক্সের পাওয়ার থাকলো 2 এর উপর, এখানে একটা ব্র্যাকেট দিতে পারি, 2 এর উপর কত পাওয়ার? 5 পাওয়ার, অর্থাৎ এক্স ইকুয়াল টু কত? 32। এটি আমাদের নির্ণেয় এক্সের মান। এইভাবে আমরা 2 নম্বর ও 3 নম্বর প্রশ্নের সলিউশন করব। দেখো, এই ধরনের প্রশ্নগুলো সাধারণত সংক্ষিপ্ত আকারে এসে থাকে অথবা এমসিকিউতে আসবে পরীক্ষায়, তোমাদের সংক্ষিপ্ত আকারে আসার সম্ভাবনা বেশি। এবার নাম্বার 2 এ দেখি, এগুলো বাড়িতে তোমরা সবসময় খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে। নাম্বার 2 একই রকম একটা সমীকরণ দেওয়া আছে, এখান থেকে এক্স এর মান নির্ণয় করতে হবে। তো আমরা এখান থেকে প্রশ্ন না তুলে সরাসরি করার চেষ্টা করি, এখান থেকে আমরা এক্স এর মানটা বের করব। আমাদের সমীকরণ আমরা পেয়ে গেছি। আগের মতোই আমরা প্রথমে এই সংখ্যাটা এই পাশে রাখবো, রুট ওভার 1/64, আর ভিত্তিটাকে ডান পাশে নিয়ে যাব, আর লগটা উঠে যাবে 3/2, 3/2। এখন এখানে দেখো যেহেতু রুট ওভার আছে, এটাকে তোলার জন্য আমরা কী করব, অবশ্যই দুই পাশে বর্গ করতে হবে। যেমন এখানে দেখো আমরা এখানে রুট ওভার 1/64 যদি বর্গ করি তাহলে কিন্তু রুট ওভারটা উঠে যাবে, এক্স পাওয়ার -3/2 দুই পাশে স্কোয়ার দেব। তাহলে বাম পাশে থাকলো 1/64, আর ডান দিকে এখানে এই 2 আর 2 কিন্তু ভ্যানিশ হয়ে যাবে, তার মানে এক্স পাওয়ার কত হবে -3। এটা এমনি গুণ অবস্থা থাকে, এটা কিন্তু এমনি গুণ অবস্থা থাকে, যদিও আমি পাওয়ার হিসেবে দিয়েছি, গুণ অবস্থা থাকে। যেমন এখানে 3/2 ইন্টু 2, পাওয়ার আবার পাওয়ার, এইভাবে গুণ অবস্থা থাকে, এটা বিষয়ে মনে রাখতে হবে। এখন দাও নেক্সটে যাও, এখানে 1/64 যেহেতু নেগেটিভ পাওয়ার আছে কাজে এটার পরিবর্তে আমরা লিখতে পারি 1/x পাওয়ার 3। এখন আমরা আর গুণন করব, এই পাশে গুণ করব, তাহলে এক্স কিউব সাথে 1 এক্স কিউব, আর এখানে 64 ইন্টু 1 64। এখন দেখো এখানে যে কাজটা করতে হবে, এক্স কিউব এখানে আছে, আর 64কে আমরা 4 পাওয়ার কিউব দিতে পারবো, অতএব দুই পাশে 3 বাদ যাবে, এক্স is equal to 4। এটাই আমাদের নির্ণয় 2 নং প্রশ্নের এক্সের মান। এইভাবে আমরা নাম্বার 1 1 নম্বর প্রশ্নের সলিউশন করব। ভেরি সিম্পল, বাসায় বেশি বেশি খাতা লিখে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের কাছে একবারে পানির মতো সহজ হবে এই অঙ্কগুলোর ক্ষেত্রে। আর সেম এটার মধ্যে এখানে একটা সমীকরণ দেওয়া আছে, সেখান থেকে এক্সের মান নির্ণয় করতে হবে। আমি প্রশ্নটা আর না তুলি এখান থেকে করে দিই, এতে সময় বাঁচবে। এখন আগের মতোই এটা কিন্তু লগ আকারে আছে, এটাকে আমরা সূচক আকারে নিয়ে যাব। তার মানে ভিত্তি আমি আগে বললাম, ভিত্তিটাকে সবসময় আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাব ভিত্তিটাকে। আর এখানে যা আছে রুট ওভার 1/27 এখানে তাই থাকবে, আর ভিত্তি এখানে এক্স আছে, এক্স ডান পাশে নিয়ে যাবো, আর এইটা থাকবে পাওয়ার, অর্থাৎ -3/2 এই আকারে থাকবে। এখন আগের মতোই যেহেতু আমাদের এটাকে রুট ওভারটাকে তুলতে হবে, তাহলে দুই পাশে আমরা কী করবো, বর্গ করব। উপরে 1, নিচে 27, উপরে স্কোয়ার এক্স -3/2, উপরে আমরা স্কোয়ার দেবো, তাহলে দুই পাশে বর্গ করে পাই। এখন এখান থেকে দেখো 1/27 আসবে, আর এখান থেকে আগের মতোই 2 আর 2 বাদ যাবে, -3 আসবে। এখন এখানে আসি আমরা 1/27, আর যেহেতু মাইনাস পাওয়ার আছে ওটাকে আমরা এক্স কিউব এই আকারে লিখতে পারি। এখন আগের মতো আমরা কোনাগুনি বা আর গুণন করব, x cube is equal to 27, R x cube এখানে 27টাকে আমরা 3 পাওয়ার কিউব দিতে পারি, দুই পাশে 3 3 বাদ যাবে, অতএব এক্স is equal to 3। এটা আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নের সলিউশন। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। এই ধরনের প্রশ্নগুলো খাতায় লিখে বারবার তোমরা প্র্যাকটিস করবে।